গাড়ির সব কাচ ভাঙা। প্রচারে বেরিয়েছিলেন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। অভিযোগ, বিজেপির দখলে থাকা চিংড়া পঞ্চায়েত এলাকায় গিয়ে হামলার মুখে পড়েন আরামবাগের তৃণমূল প্রার্থী। মোস্তাফাপুর এলাকায় গাড়ি রেখে গ্রামের ভেতরে প্রচারে যাওয়ার পরেই প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। আহত তৃণমূল প্রার্থীর গাড়ির চালক চিকিৎসাধীন। এরপর অসুস্থ হয়ে পড়েন মিতালি বাগও। তাকেও প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
কোথাও দেখুন গোবর লিপে দেওয়া হচ্ছে, কোথাও আমার ফ্লেক্স পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে, কিন্তু আজকে দেওয়াল থেকে মুছে দেওয়া হচ্ছে, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হচ্ছে। মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছিঁড়তে পারছে না, তার জন্য আরও একবার সুশান্ত ঘোষ তার হারমাদ বাহিনী দিয়ে আক্রমণ করলেন, আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, চক্রান্ত করে মেরে ফেলার চেষ্টা ভেবেছিলেন আমি গাড়িটাতে আছি, আমার গাড়িটাকে কিভাবে ভাঙচুর, আমি প্রচার চালিয়েছি। আজকে চিংড়ার বিভিন্ন প্রান্তে আমি ঘরে ঘরে গেছি, ঘরের মা বোনেদের কাছে গেছি, তারা আমাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছে। তারা।
গাড়ি ভাঙচুরে তৃণমূল প্রার্থী দায়ী করছেন খানাকুলের বিজেপি বিধায়ককে, যদিও অভিযোগ অস্বীকার করছেন বিধায়ক।
তৃণমূল কংগ্রেস এরা হাইলাইটে আসার চেষ্টা করছে। আজকে যে ঘটনা ঘটেছে সেটা তৃণমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পিত ঘটনা। তৃণমূল কংগ্রেস এই সমস্ত এলাকায় প্রচার করতে পারছে না। এরা কি করেছে, নিজেদের গাড়ি ভেঙে আজকে হাইলাইটে আসার চেষ্টা করছে। পঞ্চায়েত নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসের নেতারা আমার গাড়ি ভাঙচুর করেছিল, আমার গাড়ি লক্ষ্য করে পেট্রোল বোমা ছুঁড়েছিল, আমার গাড়ি লক্ষ্য করে অ্যাসিড বোমা ছুঁড়েছিল।
ঘটনার পর থেকে থমথমে এলাকা, মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে। আতঙ্কে তৃণমূল প্রার্থী। হুগলির খানাকুল থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.